আজকে আমরা জানব বিভিন্ন স্থানের উপনাম সম্পর্কে। হাজার হ্রদের দেশ ফিনল্যান্ড, হাজার দ্বীপের দেশ ইন্দোনেশিয়া, ইউরোপের ককপিট বেলজিয়াম, নিশীথ সূর্যের দেশ নরওয়ে, চির শান্তির শহর রোম, পবিত্র ভূমি জেরুজালেম, মসজিদের শহর ঢাকা, নিষিদ্ধ নগরী লাসা তিব্বত, সূর্যোদয়ের দেশ জাপান, নীলনদের দান মিশর, জাঁকজমকের নগরী নিউ ইয়র্ক, প্রাচীরের দেশ চীন, মুক্তার দেশ বাহরাইন, পিরামিডের দেশ মিশর, আগুনের দ্বীপ আইসল্যান্ড, মন্দিরের শহর বেনারস, ম্যাপল পাতার দেশ কানাডা, সোনালি তোরণের দেশ সান ফ্রান্সিসকো, সোনালি প্যাগোডার দেশ মিয়ানমার, সাত পাহাড়ের দেশ রোম। পৃথিবীর ছাদ পামির মালভূমি, ভূমিকম্পের দেশ জাপান, বাতাসের শহর শিকাগো আমেরিকা, প্রাচ্যের ভেনিস ব্যাংকক, দক্ষিণের রানী সিডনি, উত্তরের ভেনিস স্টকহোম, ধীবরের দেশ নরওয়ে, পৃথিবীর চিনির আধার কিউবা, শ্বেতহস্তির দেশ থাইল্যান্ড, সমুদ্রের বধূ গ্রেট ব্রিটেন, মুক্তার দেশ কিউবা, গোলাপির শহর বা পিঙ্ক সিটি জয়পুর, রাজস্থান, ভারত, মোটরগাড়ির শহর ডেট্রয়েট আমেরিকা, বিগ অ্যাপলের দেশ নিউ ইয়র্ক শহর, ঝর্ণার শহর তাসখন্দ, নিমজ্জমান নগরী হেগ, বিশ্বের রাজধানী নিউ ইয়র্ক, প্রাচ্যের গ্রেট ব্রিটেন জাপান, বজ্রপাতের দেশ ভুটান, স্বর্ণনগরী জোহান্সবার্গ দক্ষিণ আফ্রিকা, ইউরোপের ক্রীড়াঙ্গন সুইজারল্যান্ড, ব্রিটেনের বাগান কেন্ট, দক্ষিণের গ্রেট ব্রিটেন নিউজিল্যান্ড, প্রাচ্যের ডান্ডি নারায়ণগঞ্জ বাংলাদেশ, চীনের দুঃখ হোয়াংহো নদী, পবিত্র দেশ ফিলিস্তিন, চিরসবুজের দেশ নাটাল, বাজারের শহর কায়রো, নীরব খনির দেশ বাংলাদেশ, সিল্ক রুটের দেশ ইরান, উদ্যানের শহর শিকাগো আমেরিকা, কানাডার প্রবেশদ্বার সেন্ট লরেন্স, ইউরোপের বুট ইতালি, ইউরোপের রুগ্ন মানুষ তুরস্ক, ভূস্বর্গ কাশ্মীর, সোনার অন্তঃপুর ইস্তাম্বুল, বিশ্বের রুটির ঝুড়ি প্রেরি, শ্বেতাঙ্গদের কবরস্থান গিনি কোস্ট, দ্বীপের মহাদেশ অস্ট্রেলিয়া, নীল পর্বত নীলগিরি পাহাড়, সকালবেলার শান্তি কোরিয়া, ভারতের রোম দিল্লি, সম্মেলনের শহর জেনেভা, পৃথিবীর কসাইখানা শিকাগো, রাজপ্রাসাদের নগর ভেনিস, গ্রানাইটের শহর অ্যাবারডিন, রাজপ্রাসাদের শহর কলকাতা, শান্ত দেশ কোরিয়া, সোনালি আঁশের দেশ বাংলাদেশ, পৃথিবীর সংস্কৃতি রাজধানী প্যারিস ফ্রান্স।